মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই বন্দে মাতরম। জয় হিন্দ। ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
শুভেচ্ছা জানাই। আজ শুভ নববর্ষ, মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে বাংলা দিবস হিসেবে পালন করছেন, করতে বলেছেন। আমরা তারই সেই কথা মতো আমরা এখানে বাংলা দিবস পালন করছি, অন্যান্য পঞ্চায়েতেও হচ্ছে। যাই হোক, আজকের দিনটা একটা বিশেষ দিন, আর আরো বিশেষ দিন এইখানে যে আপনারা জানেন যে গত সরস্বতী পুজো ভাসানকে কেন্দ্র করে কামরাঘাটে একটা ছোট্ট গন্ডগোলের সৃষ্টি হয়েছিল ভুল বোঝাবুঝির মাধ্যমে। তো আমি বিশেষ করে ধন্যবাদ জানাই দুই সম্প্রদায়ের মানুষ।
তোহ মামা।